দৃশ্য আর একবার করে দুই পাশে এবং মাঝখান দিয়ে কাশফুল, এটা আসলে অনুভব করার মতো না, জোস একটা। এবং এই এরিয়াতে আপনার পুরোটাই হচ্ছে কাশফুলে ভরা। এরিয়াটাই এখন পুরো কাশফুলে ভরা। এদিক থেকে কিছু ছিল সেগুলো হয়তো কাইটা মিটে হারাইছে। আর আপনি যদি এখন আমার চারদিকে তাকান তাহলে হয়তো এরকমই থাকবে।
দুই হাজার পঁচিশ সালে এটাই মনে হয় শুরু হইল কাশফুলের এরিয়ার মধ্যে সবচেয়ে বড় দৃশ্য।
তো বাকিটা হচ্ছে আপনার এখন।
এবং আপনি যদি আসতে চান সেটা আসতে হবে তিনশো ফিট পূর্বাচলের একদম ভিতরের দিকে আসতে হবে। এবং এবং এই পাশটাতে হচ্ছে আপনি পাবেন হচ্ছে কাশফুল এরিয়ার সবচেয়ে সৌন্দর্যময় এবং ড্রোন শুট এবং নিজের পিকচার, এবং হচ্ছে আপনি এই দিক থেকে যত সকল কাশফুলের এবং যত ভিউ দরকার সবকিছু আপনি এখানে পাবেন।
ওয়াও, জাস্ট
আপনি চাইলে লোকেশন চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতেছেন আমি এখন আছি পূর্বাচল এবং পুরা এই সিজনের প্রথম এবং এই ফার্স্ট হচ্ছে কাশফুল বাগানে আসলাম। কাশফুলের এরিয়ার মধ্যে আপনি সবচাইতে সুন্দর এবং এইখানে হচ্ছে ছোট বড় এবং ছোট থেকে বড় এবং আপনি আপনার কাপড় এবং এই দিক থেকে বেশিরভাগ যাদেরকে দেখতেছি সবাই হচ্ছে আপনার এইখানকার হচ্ছে কাশফুল প্রেমী। এবং এই এরিয়ার মধ্যে আমি আজকে প্রথম ভুল করে ঢুকলাম। ঢোকার পরে এদিকটাতে আসলে যতটুকু দেখলাম একজনের হাতে দেখলাম কাশফুল, তখন আসলে ভাবলাম যে হয়তো কাশফুল চলে আসছে। তো চলে আসার পরেও আসলে আজকের কাশফুল বাগান পুরোটা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আবারও শুরু হয়ে গেল বেটা বেটিদের কাশফুলে আসা। এই কাশফুল আসলে এখন থেকে রেগুলার এইসব নাটক ফাটক শুরু হবে। যেহেতু আপনারা সবাই জানেন এই সিজনটাতে এবং এই সময়টাতে কাশফুল এরিয়ার মধ্যে সবচাইতে আপনার এই সিজন দুই হাজার পঁচিশ সালের এবং লাস্ট সিজন এবং এইখান থেকে তিনশো ফিট পূর্বাচলের কিছু এরিয়াতে আপনার কাশফুলগুলো ফুটে। তো আপনারা যদি দেখেন এই সামনে, আমার যদি সামনেগুলো দেখেন তাহলে কাশফুল কিন্তু এখন অলরেডি আস্তে আস্তে ছোট থেকে বড় হয়েছে, দু একদিনের মধ্যে হয়তো ফুটছে। এটা আগামী হয়তো বিশ থেকে পঁচিশ দিন থাকবে, তারপরে এগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। কিন্তু এই বিশ পঁচিশ দিনে আপনি বাংলাদেশে যেসব নাটক ফাটক দেখবেন সেটা আসলে আপনি অজানার মতো। যদিও এই দিকটাতে আসলে যতটুকু ঘুরবেন এবং যতটুকু ভিতরে যাবেন সেম কাহিনীটাই হচ্ছে আপনার কাছে ঘটবে। কাশফুল এরিয়াতে যদি আপনি আসতে চান কোথা থেকে আসবেন এবং কি লোকেশনে আসবেন সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি যেতটুকু দেখবেন অতটুকু পর্যন্ত আপনি কাশফুল এরিয়া দেখবেন। তবে এখন পর্যন্ত আমি আপনাদেরকে দেখা চাই এই এরিয়াতে কয়টা মাইয়া আছে এবং কয়টা ছেলে আছে। শুধু মাইয়া না, এখন পর্যন্ত হচ্ছে আপনার বেড়া বেড়ি সবগুলোই হচ্ছে আপনার কাশফুলের জন্য। ওই যে আমার সামনে দুইটা আছে, আপনারা দেখেন দুইটা পাবেন। এবং ওয়াও, এই চারদিকে হচ্ছে কাশফুল আর কাশফুল, সামনেও আছে একটা। এবং টুকটাক এখন পর্যন্ত এই দিক থেকে হচ্ছে রিজনেবল ভাবে আপনি সবগুলোই আপনি পাবেন। এই এরিয়াতে এমন কোনো চিপা চাপা নাই, এখন কাশফুল না আছে পুরোটাই। ও
জানি না আসলে ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে, বাট এটা যখন আপনি খালি চোখে আসবেন এবং খালি চোখে দেখবেন সেটা আপনার মন জোড়ানোর মতো হয়ে যাবে। কারণ এই দিকটাতে এখন এখন পর্যন্ত যারা কাশফুল আসেন নাই তারা চলে আসুন এবং পূর্বাচল তিনশো ফুটে হয়তো পাবেন দিয়াবাড়িতে, বিভিন্ন জায়গায় দিয়াবাড়িতেও আপনি পাবেন, বাট হচ্ছে এদিকটাতে একটু বেশি আছে, কারণ এই দিকটাতে আপনার ড্রোন শট এবং রিল্যাক্সে ঘুরতে পারবেন।
আমরা যাবো এদিকে, এদিকে একটা পার্ক দিয়েছে
দিয়াবাড়ি ওদিকে আসলে হিবিজিবির কারণে আপনি হয়তো আসতে চান না।
টুকটাক এখন মানে ওয়াও, যে একটা দৃশ্য, আর একবার করে দুই পাশে এবং মাঝখান দিয়ে কাশফুল, এটা আসলে অনুভব করার মতো না, জোস একটা। এবং এই এরিয়াতে আপনার পুরোটাই হচ্ছে কাশফুলে ভরা। তো এই কাশফুলটাতে আসলে আপনি চাইলে যে কোনো টাইমে আসতে পারেন এবং চিপা চাপা নিয়ে আপনার গার্লফ্রেন্ড এবং হচ্ছে আপনার প্রিয় মানুষকে নিয়ে সেখানে আসতে পারবেন। যদিও এইখানটাতে তেমন কিছু দেখা যায় না, মানুষগুলো তো আসছেই, তবে প্লাস এখানে অনেক মানুষ আছে, যেহেতু আজকে ফ্রাইডে, তো এই ফ্রাইডে থাকার কারণে এখানে প্রচুর মানুষ হয়। এবং কাশফুলে যে একটা ভরা হচ্ছে, এখানে হচ্ছে একটা ড্রোন শট দেওয়া যেত, তাহলে হয়তো আপনি পুরোপুরিভাবে একটা জিনিস দেখতে পারতেন। যেহেতু ড্রোন নাই, আসলে আসলে
কাশফুল যখন আসতে না আসতে এই এরিয়ার মধ্যে সবচেয়ে দেখলাম যে মেয়েরা এবং ছেলেরা এবং কাপল যারা আছে সবাই কিন্তু এই এরিয়ার মধ্যে যাও, বাট কিন্তু এই এরিয়াটা সবচেয়ে রিস্ক বেশি।
মানে এরকমই চলে এখন দিন দিন, যদি গরু ছাগল মিলাইয়া এমনি এমনি চলে।
যতটুকু সুন্দর আসে, যে জায়গাটা আসলে যত সুন্দর বেশি হয় ওই জায়গাটা আপনার সবচেয়ে বেশি রিস্ক হয়। সেটা আমি এই এরিয়ার মধ্যে আসলে আসতে পারতেছি। এই এরিয়ার মধ্যে আমি পূর্বাচলে আমি আজকে আজকে প্রায় পাঁচ থেকে সাত বছর, তা আমি বুঝতে পারি যে কোনটা আসলে কোন জায়গাটা ভালো কোন জায়গাটা খারাপ।
পুরো এরিয়াটাই এখন পুরো কাশফুলে ভরা। এদিক থেকে কিছু ছিল, সেগুলো হয়তো কেটে ফেলা হয়েছে।
আপনি যদি এদিকে আসেন তাহলে সেটা আপনাকে আসতে হবে দিনের বেলা এবং বিকেল বেলা, সন্ধ্যার আগে আগে এদিক থেকে বের হয়ে যেতে হবে।
আর আপনি যদি এখন আমার চারদিকে তাকান তাহলে হয়তো এরকমই থাকবে।
যদিও কাশফুল আসলে সন্ধ্যার আগে আগ পর্যন্ত আপনি দেখতে হবে, এরপরে আসলে কিছু দেখার মতো আর তেমন কিছুই থাকে না।
তো বাকিটা হচ্ছে আপনার পুরোটা দেখতে এখন।
আর এবং আপনি এখানে আসতে হলে হ্যাঁ ম্যাক্সিমাম আপনাকে দুইজন মিলে আসতে হবে, কারণ একজন হচ্ছে আপনার ফটোগ্রাফার, একজন হচ্ছে আপনি।
ওয়াও,
তো এই এরিয়ার মধ্যে আপনার যতটুকু আপনি পূর্বাচল থেকে আমি বলে যাই, তারপর পূর্বাচল তিনশো ফিট নীলা মার্কেট আসবেন, নীলা মার্কেট এসে এদিক থেকে হাতের ডান দিকে যতটুকু ভিতরে ঢুকবেন, এর থেকে কয়েক কিলোমিটার ভিতরে ঢুকলে আপনি হয়তো পেতে পারেন।
জাস্ট
যারা চিনেন তারা তো চিনেন, যারা না চেনেন আমার কাছ থেকে লোকেশনটা নিয়ে নেবেন, এবং লোকেশন না নিলে হয়তো অনেকে দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে আরো কয়েকটা ভিডিও আছে, সেগুলো আসলে দেখতে বুঝতে পারবেন।
ঘুরে ঘুরে যেটুকু পারতেছি ততটুকু দেখাইছি, বাকিটা আসার চেষ্টা করতেছি।
হ্যাঁ, আসার সময় আপনি অবশ্যই কিন্তু আপনি আপনার রাস্তাটা ম্যাপ করে আসবেন, আপনি কোন দিক দিয়ে ঢুকতেছেন কোন দিক দিয়ে বেরোতেছেন।
আমরা লাস্ট আসছিলাম এইখানে,
এদিক থেকে আপনি যদি যেদিক দিয়ে ঢুকেন হয়তো না চিনলে আপনি হয়তো ওদিক দিয়ে ঢুকতে বেরোতে পারবেন না, আর ঢুকতে পারবেন, কারণ হয়তো বেরোতে হইলে আপনাকে অন্য একটা রোড ইউজ করে বেরোতে হবে, কারণ এদিকটাতে হচ্ছে এত পেঁচা পোষা রোড, যেটা হচ্ছে আপনাকে আসলে বের হওয়ার জন্য কোনো সাহায্য করবে না।
এদিকটাতে আসছিলাম। এখন আগে ইউটার্ন নেওয়ার পালা, ইউটার্ন নিব।
অবভিয়াসলি এখান দিক থেকে আসলে কাশফুল দেখে যেতে পারবেন, এবং এদিকে হচ্ছে আপনার মানুষ আনাগোনা একটু কম থাকে এবং বেশি থাকে হচ্ছে আপনার ফ্রাইডে। আর ফ্রাইডে ছাড়া যদি আপনি আসতেছেন এবং এদিকে ফ্রাইডে ছাড়া আসলে হয়তো আপনার মানুষের আনাগোনা একটু কম পাবেন, একটু রিল্যাক্সে করতে পারবেন। মানুষ থাকলে হয়তো আবার ভয় কম থাকে।
আমি এখন এদিক থেকে বের হয়ে যাচ্ছি, কারণ এদিকে আর তেমন ভালো লাগে না একটা জিনিস, আর বেশি তেমন ভালো লাগতে না। আর ভালো লাগতে গেলেও আসলে মানুষের যে একটা নাটক ফাটক এগুলো আসলে আমার আরো বেশি পছন্দ না, যার কারণে হচ্ছে এদিক থেকে বের হয়ে তারপরে হচ্ছে পূর্বাচল তিনশো ফিট মার্কেটে উঠবো এবং তিনশো ফিটে উঠবো। আপনারা সেই পর্যন্ত দেখতে থাকুন আসলে কতটুক পর্যন্ত যাই উঠতে পারি। এবং এই রোডটা দিয়ে আমি বের হচ্ছি, যে রোডটা দিয়ে আমি বের হচ্ছি সেই রোডটাই আমি সবসময় ইউজ করে থাকি। আসলে তিনশো ফিট নীলা মার্কেট থেকে এই কাশফুল এরিয়ার মধ্যে ঢোকার জন্য যেই সব রোড দরকার এবং যেই সমস্ত জিনিসগুলো দরকার এবং কিভাবে যাই কোথায় যাই সেটা আপনারা দেখতে থাকুন।
তিন
হয়তো এই রাস্তাটার পরে হয়তো আর একটা রাস্তা আছে, সেখান দিয়ে একদম সোজা, একদম সোজা সোজা চলে যাবেন। সোজা গেলে হচ্ছে আপনার নীলা মার্কেট পাবেন এবং পূর্বাচল তিনশো ফিট হাইওয়ে পাবেন।
পাবেন।
তো এই রোডটা ধরে আমি যতটুকু ছিলাম, তো আপনার সর্বনিম্ন এই দিকটাতে যেটুকু মানুষের আনাগোনা থাকে এবং শুক্রবার হইলেও এদিকে মানুষ থাকে, শুক্রবার না হইলেও এদিকে মানুষ থাকে।
তো
এটা হচ্ছে আপনার পূর্বাচল এরিয়ার মোস্ট এবং ভিউ জায়গা।
মোস্ট
এখানে আপনি আসতে হয়তো একটু ঘোরাফেরা এবং মন জোড়ানোর মতো কিছু একটা আপনার হবে। যদিও এই হয়তো কোনো না কোনো এক ভিডিওতে আপনারা আবার আবারও দেখবেন আমি ইন এবং আউট দুইটা করার সময় আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
কারণ
এই এরিয়ার মধ্যে আপনার ঢুকতে এবং বের হতে যে একটা প্যারা, হয়তো অনেকে হেলিপ্যাডের রোড দিয়ে এবং হচ্ছে পূর্বাচল তিন মার্কেট থেকে একটু সামনে গেলেও একটা রাস্তা আছে, সেদিকে গেলেও আপনারা হয়তো পেতে পারেন।
আরো
বাট এই দিক থেকে ঢুকতে হলেও আপনাদেরকে ভালো একটা রাস্তা খুঁজে তারপরে বের করতে হবে।
যাই হোক,
ফুয়েল যেহেতু শেষ পর্যায়ে, ফুয়েলটাও আসলে ভরে নিতে হবে, থেকেও বের হতে হবে।
এদিক
বের হয়েছে প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়েছে, এদিক থেকে দেড় ঘন্টা ও দুই ঘন্টা হলো আমার ম্যাক্সিমাম সময় লাগে এই জিনিসটা ঘুরতে, আমার প্রায় আধা ঘন্টা সময় লাগছে, যেহেতু একদম চিপা চাপা ঘুরে গেলে তারপরে এই দিকটাতে আসলাম।
এবং যেহেতু
এবং এইটার মধ্যে আপনার কিছু কিছু জায়গায় টঙ্গের দোকান, চায়ের দোকান এবং কিছু রেস্টুরেন্ট আছে এবং কিছু আড্ডা দেওয়ার মতো জায়গা আছে। এটার মধ্যে যদি আপনি ভালো করে খুঁজে বের করেন তাহলে হয়তো আপনি কিছু ঘোরার মতো পাবেন এবং হচ্ছে ঘোরার মতো জায়গা এই তিনশো ফিট পূর্বাচলে কিন্তু আপনার অভাব নাই।
অনেক
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে আসলে প্লেসটা জানতে হবে, কোন প্লেসে যাবেন সেই প্লেসটা আসলে জেনে নিতে হবে।
তো
সেই প্লেসে জানতে হলে আপনাকে আগে থেকে আগে ম্যাপটা ঠিক করে নিতে হবে।
তো
এতটুকু পর্যন্তই ছিল, আজ পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি এখন পর্যন্ত আপনাদের কমেন্টের আশায় আছি। সবাই ভালো থাকবেন।